আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব পাকা কলার ফুলুরি রেসিপি বা কলার বড়া অথবা পিঠা বলতে পারেন। আমি এখানে পাকা কলা দিয়ে এই পিঠাগুলো তৈরি করেছি। মাশাআল্লাহ অনেক মজাদার একটি খাবার। আমি মাঝে মাঝে এই খাবারটা তৈরি করি। চলুন দেখে আসি এই খাবারটা আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে এখানে আমি পাকা কলা নিয়েছি পাঁচটি, মানে অতিরিক্ত পেকে যাওয়া কলাগুলাকে এখানে ব্যবহার করতে হবে। তো আমি একটা কাঁটা চামচ দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। অনেক সময় আমাদের রুমে পাকা কলা থাকে, মানে অতিরিক্ত পেকে যাওয়ার কারণে কিন্তু আমরা কলাগুলা খেতে চাইনি। তবে এভাবে পিঠা করে খাইতে অনেক টেস্ট হয়, আপনারা চাইলে এভাবে তৈরি করে খেতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী চিনি। তবে কলা এর পিঠাটা বা ফুলুরিটা তৈরি করতে চিনির পরিমাণটা খুবই কম লাগে, যেহেতু কলাটা মিষ্টি। দিয়ে দেবো সামান্য একটু লবণ। আমি মিষ্টি খাবারে একটু লবণ ব্যবহার করি। এখন দিয়ে দেবো এখানে আমি কোরানো নারিকেল। নারিকেলটা দিলে এই ফুলুরিটার টেস্ট বা স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। নারিকেলটা যখন মানে চাবানোর সময় না দাঁতের নিচে পড়লে মাশাআল্লাহ খেতে অনেক টেস্ট লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি আতপ চাউলের গুঁড়া। এই আতপ চাউলটা ভিজিয়ে আমি একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আপনারা চাইলে শুকনো চাউলের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তো এখন আমি হাত দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিব। দেখুন এভাবে একটু ফেটিয়ে নিচ্ছি আমি হাত দিয়ে। চিনিটাও গলে গেছে এর মধ্যে। এখন আমি দিয়ে দেব এই যে আমার হাতে করে এতটুক ময়দা বা আটা, যে কোনো একটা দিলেই হবে। তো খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি আর এর ঘনত্বটা এমনই হবে। চলুন চুলায় চলে যাই। চুলাইতে একটা কড়াই দিয়ে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন এই একটা চামচের সাহায্যে আমি ফুলুরিগুলো এক এক করে ছেড়ে দেব। আপনারা চাইলে হাত দিয়েও দিতে পারেন।
এই পিঠাটা মাশাআল্লাহ খেতে অনেক অনেক টেস্ট লাগে এবং কলার যে একটা ফ্লেভার, পাকা কলার যে একটা ফ্লেভার আছে ওই ফ্লেভারটাও আসে চাবানোর সময়। তো দেখুন এই যে এক এক করে এভাবে আমি উল্টে পাল্টে দিচ্ছি, এটা কিন্তু লেগে যাবে না চুলাইতে। দেখুন অনেক সুন্দর ফুলে উঠেছে। তো আমি একটা কাঠির সাহায্যে একটু উলট পালট করে দিয়ে দুপাশ সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর চুলার জালটাকে মিডিয়াম টু লোতে রেখেছি, মানে হাই হিটে দিলে চারিপাশটা হয়ে যাবে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে, এজন্য চুলার জালটা একটু কমিয়ে রাখতে হবে। তো প্রথম ব্যাচ আমি এভাবে ভেজে নিলাম, এক এক করে সব ফুলুরিগুলা আমি সুন্দরভাবে ভেজে নিব। এখানে আমি নারিকেলের পরিমাণটি একটু বেশি ব্যবহার করেছি, এজন্য কিন্তু একটু দেখতে মানে তেরা বেঁকা বা ফেটে গেছে এমন দেখা যাচ্ছে। যদি নারিকেলটা স্কিপ করতাম তাহলে ফুলুরিটা দেখতে অনেক সুন্দর হতো, তবে নারিকেল দেওয়ার কারণে এর স্বাদটা বেশি আসে, এজন্য আমি নারিকেলটা দিয়েছি। আপনারা কেউ চাইলে নারিকেলটা স্কিপ করতে পারেন। মাশাআল্লাহ আমার সব ফুলুরিগুলো রেডি হয়ে গেছে। আর আপনাদের কাছ থেকে আমি এখানেই বিদায় নিয়ে নিব। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।